এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে আমরা নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার ভাটকান্দা গ্রামে কিছুদিন আগে পারিবারিক বিবাদের জেরে এলাকায় বোমাবাজি হয় এবং খড়গ্রাম থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে কান্দি মহকুমা আদালতে পাঠায়। ওই দুজনকে পুলিশ হেফাজতে নেবার পর জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ তাদের কাছ থেকে গতকাল রাত্রে ভটকন্দা মোড় এলাকায় খবর পায় যে ভটকন্দা মোড় এলাকায় লুকানো আছে দুই বালতি প্রায় দশখানা তাজা বোমা এবং সেই বোমা উদ্ধার করে খড়গ্রাম থানার পুলিশ। পুলিশ রয়েছে পাহারায়, বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে, বোম স্কোয়াড এসেছে নিষ্ক্রিয় করার জন্য, যার ফলে রয়েছে এলাকায় আতঙ্ক।
কোথা গিয়েছে?
ভিডিও করো, ভিডিও করো, ছোটো ছোটো করে ভিডিও করো, বেশি বড় করো না, নিয়ে আমাকে পাঠিয়ে দিও। তোমার ভালো মোবাইল। হুম হুম জুম করলে এলিয়ান আইছে।
কীরকম মনে হবে, ধরো ঝামেলা সৃষ্টি হচ্ছে, ই হচ্ছে, তারাই রেখে দিয়ে চলে এসেছে হয়তো। এই রাস্তার মধ্যে বাচ্চা ছেলে চলছে, এই করছে, হয়তো কেউ যদি দৌড়ে চলে গেল তাহলে তার কি হবে? বাচ্চা ছেলে এই বাড়ির মধ্যে থুয়ে চলে এসেছে, মেয়ে ছেলে কি কেউ কিছু জাল দেবে আর কি কিছু লিতেছে, টানলে তাদের কি হবে? আবার যদি একটা কুকুর চলে যায় কি কিছু চলে যায়, তাহলে জিনিসটা কি হবে? সেখানে ক্ষতি দাঁড়াবে। ঝামেলা হচ্ছে হচ্ছে, তা বম রাখার কি দরকার এখানে?
কি বিপদ সেটা তো আপনার মুখেই শুনলাম।
রাস্তায় রাস্তায় ঢুকতে
এটা তো আতঙ্কজনক একটা ঘটনা, এলাকাবাসী আতঙ্কিত হবে, আমরা অফিস আদালত করছি, আমরা আতঙ্কিত।
এই যে রাস্তায় আসছেন, মেন রাস্তার উপরে বোম, কীরকম ভয়ের মধ্যে থাকছেন?
হুম, মেন রাস্তায় কোথায় বোমটা পাওয়া গেছে?
এই ভাটকান্দাই,
বাটখানার ভিতরে না মেন রাস্তায়?
এই মেন রাস্তার উপরে পাথরের কাছে।
আরে বাপরে, কে রাখছে তাহলে ভালোভাবে তদন্ত করতে হবে, পুলিশকে আরও সক্রিয় হতে হবে, এছাড়া আর কী করার।